নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা দারুণ রেসিপি নিয়ে। বন্ধুরা, আমরা ইডলি খেতে সবাই খেতে খুব ভালোবাসি, তাই তো? কিন্তু আপ্পাম খেতেও খুব ভালোবাসি। দেখো আপ্পামগুলো দেখতে কেমন সুন্দর হয়েছে। তো বিনা তেলে আপ্পাম কীভাবে হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। দেখো এক বাটি আমি সুজি নিয়েছি, আর দেখো এটা আমি নিয়েছি ওটস, মানে এটা মশলা ওটস। আমি সুজির সাথে হাফ মশলা ওটস আমি অ্যাড করছি, আর এটা আমি হাফ দেখো দই ইউজ করছি। তো দেখো welcome to my channel Ricky SPL, তোমাদের সকলকে স্বাগত জানাই। দিয়ে দইয়ের জলটা এক বাটির মতো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই আপ্পাম খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তারপরে আর এক বাটি জল মিশিয়ে নেব, সুজি যেহেতু আছে তো খুব ভালো করে আমরা মিশিয়ে নেব জল দিয়ে। তো পারলে দুধ দিয়েও দেওয়া যায়, কিন্তু জল দিয়ে মাখিয়ে নেব, কারণ এটা মাখিয়ে রেখে দেবো বেশ মানে 10 থেকে 15 মিনিট মতো মাখিয়ে রেখে দেবো। এই আপ্পাম কিন্তু একদম তেল ছাড়া বানাবো, দারুণ হবে। তো প্রথমে আমি বিট নুন ইউজ করেছি আর এক চামচ চিনি দিয়েছি। এতে কিন্তু তোমাদের স্বাদ মতো নুন বা চিনি ইউজ করতে পারো। তো আমি দেখো 10 মিনিট ঢেকে রাখছি। এবার অন্যান্য জিনিসগুলো করে নিই। প্রথমে দেখো এটা চীনাবাদাম, আমি কিছু চীনাবাদাম নিয়েছি, ওটাকে হালকা আমি ফ্রাই করে নেব। হালকা লাল হওয়া পর্যন্ত আমি কিন্তু ফ্রাই করে নেব। আমি একটা চাটনি বানাবো। দেখো খুব সামান্য এক দশান তেল দিয়েছি আর হালকা জিরে দিয়েছি। এবার একটা টমেটো কেটে দিয়েছি, আর এদিকে দেখো টমেটো, তারপরে ক্যাপসিকাম দিয়েছি খুব অল্প, আর দিয়েছি 5-6 কুচি রসুন কুচি। তারপরে দেখো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অবশ্যই কিন্তু আদা দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা দুটো পেঁয়াজ দেবো, কিন্তু ছোটো ছোটো করে নিয়েছি। দিয়ে এগুলো কিন্তু বেশ ভালো করে ফ্রাই করে নিয়ে হালকা দিয়ে দেখো এরপরে আমি বাদামটা যেটা আমি নিয়ে নিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, আর এই সবজিগুলো আমি দিয়ে দিলাম। অবশ্যই রসুন, তারপরে বেশ কিছুটা কিন্তু ধনে পাতা আমি দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আমি বিট নুন ইউজ করব, আর কিন্তু একটা পুরো গোটা পাতি লেবু নিংড়ে দেবো, আর অবশ্যই কাঁচা লঙ্কা কিন্তু দেবো, তাহলে আরও টেস্টি হবে। আর এটা চীনাবাদামের এত সুন্দর চাটনি, কারণ এই চাটনি দিয়েই কিন্তু দারুণ হবে খেতে আর দারুণ লাগবে। তো দেখো কড়াই আমি এক দশান তেল দিয়েছি, একটু সাদা জিরে আর একটু সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, আর অবশ্যই দিয়েছি কারি পাতা বেশ কিছুটা। তো ভালো করে নাড়াচাড়া করার পর দেখো চাটনির ওপর এই একটা সম্বরা দিলে কিন্তু দারুণ টেস্টি হবে, দারুণ ইয়াম্মি হবে কিন্তু। তো চলো প্রথমে 10 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার দেবো হাফ চামচ মতো, টেবিল স্পুনে হাফ চামচ মতো আমি দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে দেখো বাবলস তৈরি হবে, দেখেছো কত সুন্দর বাবলস তৈরি হচ্ছে। এটা কিন্তু দেখো ঘনত্বটা দেখেছো বন্ধুরা, ঠিক এই রকম রাখবো কিন্তু, না বেশি পাতলা করব আর বেশি মোটাও কিন্তু হবে না। এ দেখো ফ্রাই প্যান আমি বসিয়ে দিলাম, অবশ্যই ননস্টিকের। দেখো আমি কিন্তু এক ফোঁটাও তেল দিয়ে নিই, বিনা তেলেই কিন্তু আপ্পাম তৈরি হবে। তাহলে বোঝো বন্ধুরা কতটা স্বাস্থ্যকর আর পুষ্টিকর, তাই তো? সকালে জলখাবার থেকে শুরু করে দুপুরবেলা বা রাত্রিবেলা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আর এই ছোটো থেকে বড় সকলের প্রিয় আপ্পাম। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে না? যেহেতু আমি এটা ওটস দিয়েছিলাম ওই জন্যে কালারটা এইভাবে এসেছে হালকা ইয়েলো কালারে। তো দেখেছো কি জালিদার, মানে 5 মিনিটে তোমার একদম খাবার তৈরি হয়ে যাবে আর প্রিয়জনদের হাতে দিতেও পারবে। কিন্তু দেখেছো জালিদার হয়েছে কিন্তু, যেহেতু বেকিং পাউডারটা দিয়েছি তার জন্য কিন্তু এত সুন্দর, এত সফটি, এত নরম। তোমরা চাইলে যে কোনো সাইজের বানাতে পারে। দেখো ছোটও বানাতে পারো বা বড় কিন্তু বানাতে পারো। তো আমি সব রকমের শেপে বানিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আর কেমন হচ্ছে আমার আপ্পাম তোমরা কিন্তু অবশ্যই বলবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো বন্ধুরা তারা প্লিজ সাবস্ক্রাইব করো কিন্তু, আর সাথে থেকো বন্ধুরা। তো দেখো আমি এবার চারটে করে দিচ্ছি কিন্তু, দেখেছো ছোটো ছোটো করে। এটা কিন্তু দারুণ টেস্টি হয় আর ইয়াম্মি হয়। তলাটা দেখেছো একদম লেগে যাবে না কিন্তু, দেখেছো তেল ছাড়া। এটা কিন্তু ননস্টিক ফ্রাই প্যানেই সম্ভব। তো তোমরা যদি লোহার তাওয়াতে বা অন্য কোনো তাওয়াতে করতে সেটাতে কিন্তু হালকা তেল ব্রাশ করে নেবে, কিন্তু এটাতে কোনো তেল ব্রাশের কোনো প্রয়োজন নেই। তলাটা দেখেছো কীরকম কালারটা এসেছে। আমি এবার লাস্টে দেখো একদম বড় সাইজের করে দেখাচ্ছি। যত বড় করতে পারবে কোনো অসুবিধা নেই, দারুণ টেস্টি হবে আর ইয়াম্মি হবে, আর সকলেই মন ভরে কিন্তু খেতে পারবে আর টেস্টিও কিন্তু, তাই না? আর যেহেতু সমস্ত উপকরণগুলো কিন্তু হেলদি হেলদি, তাই তো? তো দারুণ হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। আর দেখো এত সফটি, এত নরম হয়েছে না কি বলবো, মানে হাতে দিলেই মরে যাচ্ছে কিন্তু তাই ভেঙে যাচ্ছে না। সাথে একটা বাদামের চাটনি, তাই তো? এর সাথে পরিবেশন করতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা কেমন হয়েছে এটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো কত সফটি, কত নরম, কি কেমন লাগছে বলো তো আমার আপ্পামটা বিনা তেলে, তাই তো? তাই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।